একটা পার্সোনাল সংগ্রহ কালেকশনের একটা বই। এই বইটা নিয়ে আমি আজকে একটা রিভিউ দিব, যেটা এই মুহূর্তে বাংলাদেশ প্রেক্ষাপটের সাথে খুবই জরুরি। এবং এই বইটা আসলে দেখিয়েছে জর্জ ওরওয়েল রাশিয়ান রেভলিউশন কেন ফল করেছিল। রাশিয়ান রেভলিউশন ফলের কারণ ছিল স্ট্যালিন, যে সমাজতন্ত্র কায়েমের নামে ফ্যাসিজম তৈরি করেছিল, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা মনে করেছে তারা একটা বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। আসলে কিন্তু এটা একবারে ভুয়া একটা প্রোপাগান্ডা, তারা আসলে ফ্যাসিজমেরই পথে। এবং ক্যারেক্টারগুলো অসম্ভব মিলে যাচ্ছে বা এই মুহূর্তে ফ্যাসিজমের যারা নীতি নির্ধারক তাদের সাথে। এবং বাংলাদেশের এই রেভলিউশন কেন একটা ব্রোকেন স্টেটে পরিণত হবে তা আমরা গল্পের মাধ্যমে জেনে নিব। এইবার আসি হচ্ছে বইটাতে। এই বইটাতে কিছু ক্যারেক্টার আছে, সবগুলো ক্যারেক্টার কিন্তু ম্যাক্সিমামই শুকর ক্যারেক্টার। শুকর ক্যারেক্টারের মধ্যে আছে প্রথম যে ক্যারেক্টারটা খুব বিখ্যাত সেটা হচ্ছে নেপোলিয়ন একটা শুকর, যাকে রাইটার দেখিয়েছেন স্ট্যালিনের সাথে মিল রেখে। তারপরে ক্যারেক্টার আছে স্নোবেল ক্যারেক্টার, যেটা একটি শুকর, যাকে রাইটার দেখিয়েছেন আর ঐতিহাসিক ট্রটস্কির সাথে, যে হচ্ছে কমিউনিজমের একজন তাত্ত্বিক নেতা। তারপরে হচ্ছে স্কুইরাল, যে কিনা হচ্ছে এই নেপোলিয়নের সিক্রেট বাহিনীর এজেন্সি হিসাবে কাজ করতো এবং ওয়ার্কিং ক্লাস অ্যানিমেলগুলোকে উদ্ভূত করতো, সেটাও একটা শুকরের ক্যারেক্টার। স্কুইরালের ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট এই প্রেক্ষাপটে। তারপর হচ্ছে বক্সার এবং ক্লোভার আরেকটা ক্যারেক্টার, যাদেরকে দেখানো হয়েছে ওয়ার্কিং ক্লাস পিপলের সাথে। আরও কিছু ক্যারেক্টার আছে, বেঞ্জামিন ক্যারেক্টার। এই বেঞ্জামিন ক্যারেক্টারটা একটু রহস্যময় ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা আসলে সবসময় মাথা নাড়িয়ে থাকে, তাকে জাজ করা খুবই ডিফিকাল্ট। রাইটার তাকে বলেছেন সে হচ্ছে গভীর জলের মাছ, যদি বলা যায় বাংলাতে। আমরা ধরতে পারি ডক্টর ইউনূস আমাদের নোবেল বিজয়ী হতে পারে, অথবা ফরহাদ মজহার হতে পারে, আসলে আমরা জানি না, বা সলিমুল্লাহ হতে পারে আমাদের। তো এই ক্যারেক্টারগুলো ভীষণ ইন্টারেস্টিং। বর্তমান যে সরকারকে, আগের সরকারকে তাদের মতে তারা গণ অভ্যুত্থান করে একটা নতুন সরকার গঠন করেছে, তারা আসলে ফ্যাসিজমেরই পথে। কেন আমি বলছি, গল্পেতে আসি এখন। এই শুকরদের মধ্যে একটা শুকর ছিল যে একদিন রাতে স্বপ্ন দেখেছে, এবং সেই স্বপ্নটা সে পরের দিন তার অ্যানিমালদেরকে বলেছে। তো সেই শুকরটা হচ্ছে ওল্ড মেজর। সে পরের দিন সকালবেলা উঠে শুকরদেরকে বলেছে, ডিয়ার কমরেডস, গতকাল রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নটা হচ্ছে এখনকার ইংল্যান্ডের ভূমি হবে মনুষ্যবিহীন ভূমি, যে ভূমিতে কোনো মনুষ্য থাকবে না। আমরা হচ্ছে মনুষ্যদের বিরুদ্ধে আন্দোলন করব, বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা করে উঠতে হবে। কারণ হচ্ছে আমাদের যেই দুধ গরুরা দেয় সেটা মানুষ খায়, আমাদের যেই ডিম মুরগি পাড়ে সেটা মানুষ খায়। আমরা দীর্ঘদিন দিনের পর দিন আমরা যেহেতু ইংল্যান্ডের শুকর খুব ইম্পর্ট্যান্ট একটা প্রাণী, এটা আপনারা জেনে নেবেন কেন, আমরা দীর্ঘদিন মানুষদের স্লটারে গিয়ে স্লটিং হচ্ছি কেন, মানুষের জন্য আমরা কেন নিজেদের প্রাণ দিব? আজকে থেকে আমাদের ফার্মের সব কিছু আমরা করব। আমি মারা যাচ্ছি, তোমরা গিয়ে এই রেভলিউশন করবা। কে বলেছিল কমিউনিজমের কথা? লেনিন বলেছিল।
এখানে ওল্ড মেজরকে দেখানো হয়েছে। আমরা বলতে পারি বামরা আমাদের বর্তমান রাজনীতিতে রেভলিউশনের যে তারা অভ্যুত্থান বলছে, তাদের একটা ভূমিকা আছে লেনিনের মতন। অতটা বুদ্ধিমান তারা না, বাট আমি গল্পের খাতিরে বলছি মিল করে। ঠিক আছে, যে কথা সেই কাজ। পরের দিন সকালবেলা মেজর মারা গেল। মারা যাওয়ার পর সব অ্যানিমেলরা মিলে বিদ্রোহ করলো মিস্টার জোন্সকে, কারণ তার মিস্টার জোন্সের অত্যাচারে অতিষ্ঠ, তারা ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে অতিষ্ঠ, তাদেরকে তাদের সব কিছু ফ্যাসিস্ট সরকার নিয়ে যায়, ফ্যাসিস্ট মিস্টার জোন্স নিয়ে যায়। তারা জোন্সকে কোকে লাথি মেরে ফার্ম থেকে বের করে দিল বিদ্রোহ করে। জোন্স জীবী নিজের জানটা নিয়ে ওখান থেকে পালাইলো, পালে অন্য একটা ফার্মে আশ্রয় নিয়ে বলতেছে যে ফার্মগুলো হচ্ছে মিস্টার ফ্রেডরিক গল্পে আর মিস্টার পিলিংটন। বলে কি শুরু হইল রে ভাই, অ্যানিমেলরা দেখে এখন যুদ্ধ করে মানুষ বাইর করে দিতেছে, কি অবস্থা। যে কথা সেই কাজ। তারপরে এদের নেতৃত্বে ছিল, এই অ্যানিমেল ওয়ার্কিং ক্লাসদের নেতৃত্বে ছিল হচ্ছে স্নোবেল। স্নোবেলকে আমরা বলতে পারি ট্রটস্কি, রাইটারও তাই বলেছেন। ট্রটস্কি এই স্নোবেল করলো কি, সব অ্যানিমেলদের জন্য একটা নির্দেশনা দিল, কনস্টিটিউশন তৈরি করলো এবং জাতীয় সঙ্গীত তৈরি করলো, the beast of England, ইংল্যান্ডের প্রাণীরা সবাই এক হোক, আর ইংল্যান্ডের প্রাণীরা সবাই একাত্মবাদ ঘোষণা করে এখন থেকে ইংল্যান্ডের ভূমি হবে প্রাণীদের ভূমি। এক কনস্টিটিউশনে তারা 7টা কমেন্ডমেন্টস আনলো। ইংলিশেতে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি বাংলায় বলছি যে দুই পেয়ে প্রাণী সবসময় ভালো, চার পেয়ের প্রাণী সবসময় আমাদের শত্রু। কারা? মানুষরা অ্যানিমেলদের শত্রু। অ্যানিমেলরা কখনো বিছানায় ঘুমাবে না, অ্যানিমেলরা কখনো ড্রিঙ্ক অ্যালকোহল পান করবে না, অ্যানিমেলরা কখনো অ্যানিমেলদেরকে হত্যা করবে না, কোনো কারণে অকারণে কোনোভাবেই। এবং যারা উঠতে পারে যে এই প্রাণীগুলা, তাদেরকেও আমরা আমাদের দুই পেয়ে অ্যানিমেলদের সাথে অ্যানিমেল মনে করি, মানে তারাও আমাদের দ্বারা নিগৃহীত হবে না, সেটা ছোট বৈষম্য হোক, ক্ষুদ্র নিগৃষ্টি হোক, যাই হোক। ইন্টারেস্টিং না? তারপরে তারা এটা করার পরে তারা এখন কাজ শুরু করে দিল। তখন ওয়ার্কিং ক্লাস যে অ্যানিমেল, বক্সার আর ক্লোভার, হাঁস মুরগি ডিম কাউ টাউ এগুলা সবাই বলতেছে যে হ্যাঁ এখন থেকে তো আমাদের ডিম, আমাদের এখন থেকে আমরা সুগার খেতে পারবো। বক্সার তখন বলে ফেললো যে ঠিক আছে তাহলে তো সব কিছু এখন আমাদের, তাই না, এখন তো আমাদের আগের মতো কষ্ট করতে হবে না, আমরা সব ভালো থাকবো। তখন স্নোবেল বললো হ্যাঁ কমরেড, কিন্তু আমার কথা শুনতে হবে। আমার কি কথা? উইন্ডমিল বানাইতে হবে, আমাদের খাদ্যশস্য উৎপাদন করতে হবে, কারণ শীত প্রধান দেশ, এগুলো না করলে কিন্তু আমরা স্টার্ভিং করবো শীতের সময়। যেভাবে সেই কাজ, তারা গুরু মানা শুরু করলো স্নোবেলকে, সবকিছু সবাই পরিশ্রম করতে থাকলো। বক্সার আর ক্লোভার আর হাঁস মুরগিরা আরো কঠিনভাবে পরিশ্রম করতে থাকলো, গরুরা পরিশ্রম করতে থাকলো। এখানে যে বেঞ্জামিন, যে হচ্ছে আমি যাকে বলেছি আমাদের উপদেষ্টাদের মতন গভীর জলের মাছ, সে মুচকি মুচকি হাসলো। এখানে বলা হয় যে সে খুব এনজয় করতে থাকলো এই ঘটনাগুলো, সে আসলে জানে এই রেভলিউশনটা কোথায় যাবে, কিন্তু সে কিন্তু রেভলিউশনের সাথে আছে, ঠিক আছে। তারপরে আরেকটা ক্যারেক্টার আছে মলি, যাকে আমরা বল, মলি হচ্ছে একটা ঘোড়া, সবসময় রেড রিবন বেঁধে ফ্লার্ট করে অন্য ঘোড়াদের সাথে। সেই ঘোড়া দেখে এগুলো আমার ভালো লাগতেছে না, আমার এখানে কোনো ইন্টারেস্ট নাই, সো আমি চলে যাই আরেকটা ফার্মে আরেকটা ঘোড়ার সাথে ফ্লার্ট করতে। সেলিব্রিটিস বলতে পারি আমরা বাংলাদেশের, যখন যেখানে যে আমি সেখানে তাই।
তো সেইটার দেখে সে চলে গেছে সেলিব্রিটিস হিসেবে মলি। এখন ঘোড়ারা আরো পরিশ্রম করতেছে। এখন এগুলা তো আর নেপোলিয়ান যে শুকর তার ভাল লাগে না, যে স্টালিন। আমরা এখানে বলতে পারি স্টালিনের ক্যারেক্টারটা বাংলাদেশের প্রেক্ষাপটে যারা উগ্রবাদী ডানপন্থী রাজনীতি করেন, যে সংগঠনগুলা বা নিষিদ্ধ যে সংগঠনগুলা, বা জামাতের কথা আমরা তুলতে পারি যে জামাতকে এখানে নেপোলিয়নের সাথে তুলনা করা যায়। জামাত একটা নেপোলিয়ন একটা সিক্রেট বাহিনী তৈরি করে। সেই সিক্রেট বাহিনীটা হচ্ছে কিছু কুকুরের, যারা পরবর্তীতে নেকড়ের মতন ভয়ঙ্কর হয়ে যায়। সেই নেকড়ে বাহিনীটাকে আমরা বলতে পারি যে হিজবুত তাহরীর বা বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে বা জঙ্গি সংগঠনগুলো, যারা হচ্ছে এখন এই মুহূর্তে নীরবতা, ফ্যাসিজমে নীরব ভূমিকা পালন করছে না, সরব ভূমিকা পালন করছে, যে যা যা বলছে তাই ভাঙচুর করছে, মাজার ইত্যাদি সাম্প্রদায়িক হামলা আমরা সবাই জানি। এই নেপোলিয়ান এই সিক্রেট বাহিনী তৈরি করেছে শুকুরটা, এবং যেই নেপোলিয়নের বাইরে যাবে তাকেই সে মেরে ফেলবে, হত্যা করবে, ঠিক আছে? এখন নেপোলিয়ন তো ভাল লাগতেছে না, স্নোবেল জনপ্রিয় হয়ে যাচ্ছে প্রাণীদের কাছে। নেপোলিয়ন করলো কি, একদিন তার এই সিক্রেট বাহিনীকে নিয়ে স্নোবেলকে তাড়া করলো, তাড়া করে ফার্ম থেকে বের করে দিল। যারা ওই ওয়ার্কিং ক্লাস বক্সরা, ক্লোভার বলেছে নেপোলিয়নকে যে বিএনপি বলেছে বা বাম দলগুলা বলেছে, যেমন নেপোলিয়নকে বলেছে যে তুমি কেন ওকে বের করে দিয়েছো, ও তো আমাদের আন্দোলনের নেতা ছিল। তখন নেপোলিয়ন বলেছে যে না, ও আন্দোলনের নেতা না, ও হচ্ছে জোনসের সিক্রেট বাহিনী, জোনসের দালাল, ঠিক আছে? এরপরে এই শুকুরগুলা কি করা শুরু করলো, তারা ডিম, দুধ, চিনি এগুলা খাওয়া শুরু করলো। যখন ওয়ার্কিং ক্লাস প্রাণীরা তাদেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি যে ডিম দুধ খাচ্ছ, তুমি তো বলেছো যে তোমরা খাবা না, আমাদেরকে দিয়ে খাবা। তখন নেপোলিয়ন বলা শুরু করলো, দেখো এই আন্দোলনে ডিয়ার কমরেডস, আমি তোমাদেরকে প্রথম সারিতে ছিলাম, এই বিজয় আমার বিজয়, যেহেতু আমি তোমাদের চেয়ে বেশি বুদ্ধিমান তাই আমি তোমাদের থেকে বেশি খাবো, সো তোমাদেরকে এটা মেনে নিতে হবে। এবং তারা যে কনস্টিটিউশন বানিয়েছিল যে অল অ্যানিমালস আর ইকুয়াল, না, তখন নেপোলিয়ন এখানে পরিবর্তন করে একটা ঢুকালো একটা শব্দ, একটা সেন্টেন্স যে all animals are equal but some animals are more equal than others. মানে হচ্ছে নেপোলিয়নরা যেহেতু বেশি বুদ্ধিমান তো সব কিছু করা যায়। সে মিস্টার জোনসের বাসভবনে গেল, ভাঙচুর করলো, মিস্টার জোনসের কাপড় পরা শুরু করলো, ওর বিছানায় থাকা শুরু করলো নেপোলিয়ন, তারপরে ড্রিঙ্ক খাওয়া শুরু করলো, কাপড় চাপড় পরা শুরু করলো পর্যন্ত মানুষের মতো। তখন তো ওয়ার্কিং ক্লাস পিপল ভেতরে ভেতরে খেপছে, বলছে যে কি অবস্থা, কি রেভলিউশন চেয়েছি রে ভাই, কি হচ্ছে এগুলা। তখন যখন নেপোলিয়নকে জিজ্ঞাসা করতে যায়, নেপোলিয়ন দেয় তার ওই সিক্রেট বাহিনী দিয়ে কামড়, নাহলে মেরে ফেলে। এইখান থেকে হাঁস মুরগি ডিম নেওয়া শুরু করলো। তখন এই স্কুইরাল যে ক্যারেক্টার, সে তখন ওয়ার্কিং ক্লাস যে অ্যানিম্যালগুলা, বক্সার ক্লোভার সবাইকে বলা শুরু করলো, dear comrades, Napoleon is always right, Napoleon যা বলবে তাই শুনবা। শুনো, স্নোবেল কিন্তু ওই আগের সরকারের তারা একই ফ্যাসিস্ট, তাদেরকে কিন্তু ওকে স্নোবেলকে কিন্তু তুমি ক্ষমতায় আনবা না। নেপোলিয়ান যদি ড্রিঙ্কও করে থাকে, সে ড্রিঙ্কের মধ্যে কারণ আছে, সে বুদ্ধিমান। নেপোলিয়ান কাপড় চোপড় তো পরবেই, সে কাপড় চোপড় না পরলে সে মানুষের সাথে বাণিজ্য করবে কিভাবে? তখন বক্সার আর ক্লোভার যারা ওয়ার্কিং ক্লাস অ্যানিম্যাল, তারা বলল কেন মানুষের সাথে তারা কেন বাণিজ্য করবে? তারা তো বলেছে কনস্টিটিউশনে মানুষকে আমরা আর জায়গা দিচ্ছি না, আমাদের ফার্ম আমরাই করছি। এদিক দিয়ে তারা খাদ্য সংকটে ভুগছে, তাদের উইন্ড মিল গেছে, তাদের কোনো খাদ্যের যোগান নাই, তারা আরও পরিশ্রম করছে। তখন তারা বলা শুরু করছে আমরা তো আগেই ভালো ছিলাম, আগে তো আমরা কিছু খেতে পারতাম, এখন তো আমরা কিছু খেতেও পারি না। এটা বলতে গেছে আবার নেপোলিয়ান তার সিক্রেট বাহিনীতে তাদেরকে দেয় কামড়, তাদেরকে দেয় মেরে। এইভাবেই চলছিল। তখন তারা আস্তে আস্তে বলা শুরু করলো, বোঝা শুরু করলো যে তারা ফ্যাসিজমের সময় থাকা সত্ত্বেও তাদের বলার অধিকার ছিল, তাদের খাওয়ার অধিকার ছিল, অন্তত কিছু হলেও তারা খেতে পারতো, এখন তাও তারা পারছে না। এদিক দিয়ে নেপোলিয়ান যে স্কুইরালকে দিয়ে যে ওয়ার্কিং ক্লাস অ্যানিম্যালদেরকে উদ্বুদ্ধ করাতো, আমরা বলতে পারি এখানে আসিফ নজরুলের ভূমিকাটা বা সৈয়দ রিজওয়ানা হকের ভূমিকাটা, যাদের ছাত্রদের মাঝে সমর্থন আছে, যারা সাধারণ ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে পারেন রেভলিউশনারি, তারা তখন জাস্টিফাইড করা শুরু করলো স্কুইরাল অন্যান্য প্রাণীগুলোকে। Napoleon is always right, whatever Napoleon say he is always right, এই কথাটা। ওয়ার্কিং ক্লাস পিপলদের মধ্যে বক্সার এবার একটু খেপে বসলো। সে বললো যে না, এক অনেক হয়েছে, আর না, এখন যুদ্ধ করতে হবে। পরের দিন কি হলো জানেন? নেপোলিয়নের সিক্রেট বাহিনী বক্সারকে তুলে নিয়ে মেরে ফেলে। তার কারণে নেপোলিয়নের যে সঙ্গী ক্লোভার, সে বুঝে যায় তারা কত বড় ভুল করেছিল রেভলিউশন নিয়ে। আস্তে আস্তে এই নেপোলিয়ন কি করে, সে মানুষের সাথে বাণিজ্য করা শুরু করে অন্যান্য ফার্মের মিস্টার ফ্রেডরিক আর পেলিংটনের সাথে। কার মাধ্যমে জানেন? একজন আইনজীবী, বা আমার ঠিক মনে না তার ক্যারেক্টারটা, তার নাম হুইম্পি, একটু মনে আছে। হুইম্পির সাথে সে মানুষের মতো বাণিজ্য করা শুরু করে এবং অ্যানিমালদেরকে বলা শুরু করে, আমি যদি এখন বাণিজ্য না করি তাহলে লেনদেন হবে কি করে? তখন ওরা বলে যে তুমি তো বলেছিলে আমাদের কোনো মানুষ, বলে কি না মানুষ আসবে না। তখন বলেছেন না, মানুষকে তো আনতে হবে না, আমরা বাণিজ্য করবো কিভাবে, না আমরা আগাবো কিভাবে সমাজে, আমরা প্রতিষ্ঠিত করবো কিভাবে আমাদের যে কনস্টিটিউশন, আমাদের কনস্টিটিউশনের নাম তারা দিয়েছে অ্যানিমালিজম, কিভাবে প্রতিষ্ঠা করবো এই অ্যানিমালিজম? এই অ্যানিমালিজমের নামে তারা সমাজতন্ত্রের নামে, সাম্যবাদীর নামে আরও ফ্যাসিস্টের দিকে তারা পরিণত হতে থাকলো। আস্তে আস্তে এই প্রাণীগুলো বুঝতে শুরু করলো তারা অনেক বড় ভুল করেছে, তাদের এই ভুলের কোনো শেষ নাই। তারপরে তাদের এই ফার্মে ফ্রেডরিক পেলিংটন আসা যাওয়া শুরু হলো, সেই মিস্টার জোন্সের আমলের মতন দুর্নীতি শুরু হলো, তারা বাণিজ্য করা শুরু করলো। যেমন করে বাণিজ্য, আমরা সবসময় বলি আমাদের দেশে প্রেক্ষাপটে ক্যারেক্টারগুলো খুব মিলে যাচ্ছে না, আমরা সবসময় বলি যে আমেরিকা হচ্ছে ইসরায়েলের বন্ধু, প্যালেস্টাইনের হত্যার পিছনে আমেরিকার হাত আছে, কিন্তু যখন আমেরিকা আমাদেরকে রেভলিউশন উদ্ভূত করাচ্ছে তখন আমেরিকা আমাদের বন্ধু হয়ে যায়। ঠিক এখানে নেপোলিয়নের বন্ধু হয়ে যায় হুইম্পি, ফ্রেডরিক, Wellington. কারণ তারা কিন্তু নেপোলিয়ন কিন্তু মানুষের বিরুদ্ধে ছিল, এখন সমাজের রেভলিউশনের প্রেক্ষিতে তারা তাদের বেস্ট ফ্রেন্ড হয়েছে। সো বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের যে বর্তমান ফ্যাসিস্ট বা ফ্যাসিজম যেটা চলছে, সেটা আগের ফ্যাসিস্টের চেয়ে আরও বেশি ভয়ঙ্কর। এক কারণ আমরা এক মাসে দেখেছি বা হতে যাচ্ছে। এবং রাশিয়ান রেভলিউশন কিন্তু ধোপে টিকে নাই বা রাশিয়ান রেভলিউশন সাকসেসফুল হয় নাই। লেনিনের যেই তত্ত্বগুলো ছিল সাম্যবাদের, সেটা স্ট্যালিন চুরমার করে দিয়ে একটা স্বৈরশাসকে পরিণত হয়েছিল। স্ট্যালিনের খুব নির্মম মৃত্যু হয়েছিল, আমরা জানি। এই ক্যারেক্টারগুলো, জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের ক্যারেক্টারগুলো আসলে খুব বাস্তবসম্মত ক্যারেক্টার প্রত্যেকটা স্বৈরশাসকের জন্য। প্রত্যেকটা স্বৈরশাসকের একটা করে স্কুইরাল আছে, আসিফ নজরুল আছে, প্রত্যেকটা স্বৈরশাসকের একটা করে সেলিব্রিটিস আছে, পেইড আছে। সো আমাদের এই রাষ্ট্রটা, আমরা যারা বসন্ত বলছি বা আমরা যারা বলছি যে এটা একটা নতুন বৈষম্যহীন সমাজ হবে, না, আমরা একবারই ভুল। আমাদের গ্যাসের দাম বেড়েছে, বিদ্যুৎ থাকে না, আমাদের ইলিশ বাইরে যাচ্ছে না, আমাদের তো দালাল ভারত। তাহলে আমাদের এগুলা তো কোনো পরিবর্তন হচ্ছে না, সাধারণ মানুষের ভাগ্য কোনো পরিবর্তন হয়নি, যেমন অ্যানিমেলদেরও কোনো পরিবর্তন হয়নি। বাংলাদেশ একটা ব্রোকেন স্টেটের পথে। বাংলাদেশে এই যে যেহেতু 90% মুসলমানের দেশে, আমি জানি না ইসলামিক আন্দোলন প্রতিষ্ঠা হবে কিনা বা হওয়ার পথে হয়তো বা, তাহলে আমাদের যে ফ্যাসিস্ট সরকার আমরা যাকে বলছি, আগে যে ম্যান্ডেট নিয়েছিল, তার সাথে এটার তো কোনো অমিল নেই, একদমই সেম। তো বাংলাদেশ একটা ফ্যাসিস্টের পথে, ফ্যাসিজমের পথে। আমরা যতই বলি এই অ্যানিমেল ফার্ম, এই বইটা জর্জ ওরওয়েলের, অনেকেই এটা নিয়ে রিভিউ করেছেন, বাট এটা this is the best time to you can see the old characters are same, just like our adviser.